ছেলে বয়স কেমন এটার?
বয়স 8 মাস প্লাস।
আচ্ছা, এগুলো জোড়া পড়বে 5500 টাকা। সবাই সাবস্ক্রাইব করবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বর। অফ সিজনে টিয়া পাখির বাচ্চা কই পেলেন ভাই?
আমার কাছে সবসময় দেয়।
বয়স কেমন এগুলোর?
এটা ভাইয়া নিউ অ্যাডাল, প্রায় 1 বছর প্লাস হয়ে গেছে।
বয়স ভাই সেমি অ্যাডাল আছে, অ্যাডাল।
আচ্ছা আচ্ছা, এই যে একটা লাভ bird পাখি।
যদি এখান থেকে দেখাই, এই যে এখানে আছে আপনার রেনবো শার্ক আছে, রেনবো
আচ্ছা,
বাচ্চা আছে, সব হোম ব্রিড ক্লোজ।
সব হোমব্রিড। কেমন পার পিস?
এগুলো আপনার লুটিনো পালগুলো
আপনার হচ্ছে শাক সবজি ধরেন, আপনার ফুলকপির পাতা, পাতাকপি।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি কি পাখি আনছেন কাকা?
হ্যাঁ, 1000 টাকার মালামাল কিনে এক জোড়া মুনিয়া ফ্রি।
1000 টাকার। আচ্ছা, বয়স কেমন এগুলার? বাজারে প্রচুর পরিমাণে পাখি আছে, পাকিস্তানি চন্দন টিয়া পাখি, অনেক ধরনের পাখি আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাধারণ ভাই, এগুলো কি পাখি ভাই?
রেনবো লরি পাখি।
বয়স কেমন এগুলোর?
এটা ভাইয়া নিউ অ্যাডাল, প্রায় 1 বছর প্লাস হয়ে গেছে।
1 বছর প্লাস হয়ে গেছে। এটা কেমন বয়স ভাই?
হ্যাঁ, এটা প্রায় অ্যাডাল হয়ে থাকে ভাইয়া, প্রায় 20 থেকে 22 মাসে অ্যাডাল হয়ে থাকে।
আচ্ছা, 3 জোড়া পাখি নিয়ে আসছেন নাকি?
ভাই একবার সুপার ট্যাম করা, প্রত্যেকটি পাখি সুপার ট্যাম।
টেম করা?
জি, মানে এটা ডাক দিলে হাতে আসবে, হাতে বসে খাবার খাবে,
টেম করা মানে কি ভাই? আচ্ছা, ছেলে মেয়ে কনফার্ম আছে?
100% ভাইয়া।
কেমন কি চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা পড়বে ভাইয়া 28,000 টাকা, উপরের জোড়াটা।
28,000 টাকা পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, আর নিচের জোড়াটা ভাইয়া?
নিচের জোড়া পড়বে ভাই 30,000 টাকা। এটা পড়বে, এটা পড়বে 30,000 টাকা।
ওয়াও, এটা বয়স কেমন ভাইয়া?
এটাও অ্যাডাল হয়ে গেছে ভাই, প্রায় 20 মাসের মতো কাছাকাছি।
20 মাসের মতো কাছাকাছি। এটা কি টেম করা নাকি?
এটাও ট্যাম ভাইয়া।
আচ্ছা, এটাও টেম করা হয়েছে, হাত দিলে হাত ওঠে। হ্যাঁ, কেমন চাচ্ছেন ভাই এই জোড়াটা?
এই জোড়া 30,000 টাকা পড়বে ভাইয়া।
30,000 টাকা। আচ্ছা, আতিক ভাইয়ের নাম বললে বা চ্যানেলের নাম বললে কিছু অনার নাই?
অবশ্যই 500 থেকে 1000 টাকা ডিসকাউন্ট থাকে।
ডিসকাউন্ট আছে।
আর এটা রানিং পেয়ার,
এটা রানিং পেয়ার, ইয়েলো কালার না ভাইয়া?
এটা ডিম দিবে, আমি গ্যারান্টি দিব ধরেন 5 থেকে 6 মাস। একখান থেকে আরেকখানে গেলে পাখি একটু লেট করবে, 5 থেকে 6 মাস।
আচ্ছা, কয়টা করে ডিম এগুলো?
এগুলো দুটো করে ডিম দেয় ভাইয়া। আর এটা কথা বলে, মিঠু বলে, মা বলে, যায়।
কেমন চাচ্ছেন এগুলো?
এই জোড়াটা পড়বে ভাই 32,000 টাকা।
32,000 টাকা জোড়াটা পড়বে। এই ছিল ভাইয়ার পাখি। আচ্ছা ভাইয়া, লোকেশন একটু বলেন।
আমার লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 6 নাম্বার। ফোন নাম্বারটি 01912784678, বাংলাদেশের যে কোনো জেলায়।
সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকেন? যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। বিশ্বস্ততার সাথে ব্যবসা করে অনেক দিন যাবৎ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার নিঃসন্দেহে পাখি নিতে পারেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। 100% master pair lutino cockatiel, colour, size, body fitness একদম ডিম বাচ্চা করা কালারফুল পাখি, লোকাল ব্রিডের পাখি। দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। জোড়া পড়বে 6000 টাকা, অনলি 6000 টাকা করে আপনারা নিতে পারবেন। কারো যদি সিঙ্গেল লাগে নিতে পারবেন, জোড়া লাগলে জোড়াও নিতে পারবেন। অল বাংলাদেশে ডেলিভারি দেবো। চমৎকার colour, size, body fitness, lutino cockatiel. আমার কাছে 4টা জোড়া আছে একদম মাস্টার পেয়ার। যদি কারো লাগে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। স্ক্রিন যে নাম্বারটা আছে ওই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। অনেক সময় দেখা যায় যে ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই।
যদি ভালো কোয়ালিটির পাখি লাগে, আপনারা নিতে চান সুস্থ সবল পাখি, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। অসাধারণ কালার, সাইজ, বডি ফিটনেস। এখন দেখতে পাচ্ছেন লাভবার্ড পাখি, লুটিনো রেডেড অফলাইন, একদম master pair, colour, size, body fitness, ডিম বাচ্চা করা পাখি, কালারফুল পাখি। যদি কারো লাগে ভালো পাখি, এগুলো জোড়া পড়বে ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকা। লোকাল ব্রিডের পাখি, কোয়ালিটিফুল পাখি, রেজাল্ট করা পাখি। আমাদের সাথে যোগাযোগ করবেন, অল বাংলাদেশে আমরা ডেলিভারি দেবো। ও অসাধারণ আরও একটা জোড়া আছে কালারফুল পাখি, ৫,৫০০ টাকা জোড়াটা। যদি দুই জোড়া লাভবার্ড একসাথে নেন ১০,৫০০ টাকা রাখবো দুই জোড়া একসাথে নিলে। অসাধারণ এগুলা। এটা হচ্ছে গ্রিন ফিশার, লাল টোট দেখতে পাচ্ছেন, এটাও কালারটা দেখেন চমৎকার চকচকা কালার। যোগাযোগ করবেন আমাদের সাথে, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো। টেম বাজিগার আছে, রেড আই লুটিনো, এগুলো পার পিস ১,০০০ টাকা, জোড়া নিলে ১৫০০ টাকা রাখবো। জোড়া ১৫০০ টাকা, পার পিস ১,০০০ টাকা। Location Dhaka, phone number 01772632366, এই নম্বর যোগাযোগ করবেন। আর অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন কোন পাখিটা আপনার পছন্দ হয়েছে। ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যান্য পাখি আপনাদেরকে দেখাচ্ছি। পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি, অনেক সুন্দর কালার, সাইজ, বডি ফিটনেস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অনেক সুন্দর। এগুলো পার পিস পড়বে ৬,৫০০ টাকা। ৬,৫০০ টাকা হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অনেক সুন্দর। 01772632366। কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন, এক জুড়ি দেখতে পাচ্ছি পাখি নিয়ে আসছেন ভাই।
জি ভাই।
এখানে সব টেম সাইজ বাচ্চা আছে, এখানে আরো বড় সাইজের পাখি আছে।
একটা বাচ্চার গ্রোথ দেখেন ভাই, গ্রোথ দেখেন, ফিটনেস দেখেন, একবার ওজন মাইপা মাইপা দিব ভাই।
ও দেখেন বডিগুলো একদম। আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো ভাইয়া পার পিস?
এগুলো আপনার লুটিনো পালগুলো আর লুটিনোগুলো চাচ্ছি হচ্ছে 1800 টাকা পিস।
আচ্ছা
লাভবারটা 1800 টাকা পিস, লুটিনো রেডেড অপার লাইন।
আচ্ছা,
আর এখানে আছে গ্রে পাইট, চিনামন পাল বা ঝর্ণা পাল, যেটা নেবে 1500 টাকা পিস।
১৫০০ টাকা পিস।
জি
আচ্ছা, এই ছিল ছোটো পাখি। এখানে আরো পাখি আছে, হলুদ বাজিগার আছে এখানে, লুটিনো। এগুলো কি রানিং হয়েছে?
জি, এগুলো রানিং ডিম বাচ্চা করা আছে।
রানিং, ডিম বাচ্চা করা,
এই মাস্টার পেয়ারগুলো যদি নেয় তাহলে 1200 টাকা জোড়া পড়বে।
১২০০ টাকা জোড়া পড়বে। এখানে এগুলো ভাইয়া ৮০০ করে জোড়া পড়বে।
এখানে 800 টাকা জোড়া।
আচ্ছা, আর এই যে লুটিনো, এটা কি মেল না ফিমেল?
এটা মেল, রানিং মেল, ডিম বাচ্চা করা।
মেল। কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 3000 টাকা।
৩,০০০ টাকা। এখানে আছে প্রিন্স পাখি,
পিচ পাখিগুলো জোড়া 1000 টাকা।
১,০০০ টাকা করে জোড়া পড়বে। এখানে গেরে জোড়া আছে, এটা কেমন বয়স হয়েছে?
এটা আপনার বয়স হচ্ছে 1 বছর প্লাস, 3500 টাকা।
আচ্ছা, কেমন চাচ্ছেন জোড়াটা? ৩,৫০০ টাকা। এই পাশে আর একটা জোড়া আছে, এটা কেমন চাচ্ছেন?
এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, জোড়া চাচ্ছি 4000 টাকা।
৪,০০০ টাকা। এই জোড়াটা ৪,০০০ টাকা।
এটাও সেম 4000।
আর জামাগুলো কত চাচ্ছেন ভাইয়া?
জামাগুলো ভাই জোড়া 1500 টাকা।
১৫০০ টাকা। আচ্ছা, রানিং হয়েছে তো সব না?
রানিং হচ্ছে, ডিম বাচ্চা
আচ্ছা, এই যে কোয়েল পাখি দেখেন, কিং কোয়েল,
সাইজ ভালো আছে। কিং কোয়েল আছে, এগুলো আপনার পার জোড়া হচ্ছে 3000 টাকা।
এগুলো কত করে চাচ্ছেন? পার জোড়া 3000 টাকা।
তারপরে যদি কেউ নিতে চায়, কোনো দর্শক নিতে চাইলে আমি আপনার চ্যানেল থেকে আসলে আমি কিছু কনসিডার করে দিব।
কোয়েল পাখির মধ্যে সব থেকে ছোট কোয়েল নাকি?
ছোট কোয়েল, বিশ্বের সবচেয়ে ছোট জাতের কোয়েল।
ছোট জাতের কোয়েল। আর এই জোড়াটা ভাইয়া 4000 টাকা।
এই জোড়াটা হচ্ছে 4000 টাকা।
ভাইয়ের লোকেশন এবং ফোন নাম্বার একটু বলেন।
আমার লোকেশন হচ্ছে মিরপুর 1 নাম্বার, ফোন নাম্বার 01751400349।
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। যারা মাছ পালতে চাচ্ছেন তাদের জন্য মিরপুর 13 নম্বরে মাছ নিয়ে আসছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো।
আচ্ছা, কি কি মাছ আছে আর কোন মাছের দাম কীরকম একটু যদি বলতেন। আচ্ছা, কোন সাইড দিয়ে দেখাবেন আগে?
এই যে এখান থেকে দেখাই, এই যে এখানে আছে আপনার রেনবো শার্ক আছে, রেনবো শার্ক রেড এর জোড়,
আচ্ছা, রেমবো শার্ক। আচ্ছা আচ্ছা, জোড়া কত করে?
এটা জোড়া ভাইয়া 160 টাকা।
160 টাকা জোড়া। হ্যাঁ, আচ্ছা,
তারপর বড় সাইজের গোল্ড ফিশ আছে, জায়ান্ট সাইজ,
বড় সাইজের গোলফিশ, এগুলো কত করে?
এটা 250 টাকা জোড়া ভাইয়া, ব্রিডিং পেয়ার।
250 টাকা জোড়া। আচ্ছা, আর যে মাছটা অ্যাকোয়ারিয়ামে সব মাছের সাথে রাখা যায় না সেটা যদি থাকে বলবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা আছে অ্যালবিনো টিম্পার বার রেড আই, 160 টাকা জোড়া।
আচ্ছা, সেটাই। কত পড়বে জোড়া? 160 টাকা জোড়া। আচ্ছা,
টিম্পার বার ব্ল্যাক আই আছে,
হ্যাঁ, এগুলো কত করে?
এটা অনলি 100 টাকা জোড়া।
100 টাকা করে জোড়া। আচ্ছা,
তারপর এই যে গোরামি আছে, ব্লু গোরামি পাকিস্তানি, এটা 120 টাকা জোড়া।
পাকিস্তানি, এগুলো কত করে? 120 টাকা জোড়া। এগুলো কি সব মাছের সাথে রাখা যায়?
হ্যাঁ, সব মাছের লগে রাখতে পারবে, অক্সিজেন ছাড়া পালতে পারবে, সরাসরি বাতাস থেকে অক্সিজেন।
অক্সিজেন ছাড়া পালা যায়? আচ্ছা, আর কি মাছ আছে বাড়ির কাছে? প্রচুর মাছ আছে, আমরা এক এক করে দেখাচ্ছি, সাথেই থাকবেন। লাগলে যোগাযোগ করে আপনারা মাছ নিতে পারবেন।
এটা আছে আপনার সিলভার শার্ক,
এগুলো কত করে ভাইয়া?
100 টাকা জোড়া।
100 টাকা জোড়া সিলভার শার্ক। হ্যাঁ, আচ্ছা,
কই কাপ আছে,
এগুলো কত করে?
এটা 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। আচ্ছা, কই কাপ, ঠিক আছে। আর এইখানে অনেক মাছ আছে, আরও এক এক করে দেখাচ্ছে, প্রচুর মাছ। আর যে কোনো মাছ লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা
আছে হোয়াইট মিল্কি সিল্কি জাপানিজ কই কাপ, এটা জোড়া 150,
আচ্ছা, এগুলো কত করে? 150 টাকা জোড়া, জাপানিজ কই কাপ। হ্যাঁ, আচ্ছা, কই।
হোয়াইট বাটারফ্লাই।
আচ্ছা, এইখানে লং টেল, এগুলো কত করে?
তারপরে এখানে আপনি লং টেল আছে, সেমি অ্যাডাল্ট সাইজ, এটি পার পিস 100 টাকা জোড়া।
100 টাকা। আচ্ছা, পার পিস 100।
তারপর আপনার গ্লো টেট্রা,
ব্লু টেট্রা, এগুলো কত করে?
এটা 130 টাকা জোড়া।
130 টাকা জোড়া। আচ্ছা, ব্লু টেট্রা।
ব্ল্যাক মলি আছে, না না এটা হলো গোল্ডাস মলি,
আচ্ছা, এগুলো কত করে? আচ্ছা,
এটা আপনার 90 টাকা জোড়া।
90 টাকা জোড়া। আপনি যে দামটা বলতেছেন এটা কি ফিক্সড না একটু?
ছোট গোল্ডফিশ আছে 70 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কত করে? 70 টাকা জোড়া। আচ্ছা,
প্লাটি আছে, রেড প্লাটি, সরাসরি বাচ্চা দিব, অক্সিজেন ছাড়া পালতে পারবা, 100 টাকা জোড়া।
এগুলো কত করে? আচ্ছা, 100 টাকা জোড়া। আচ্ছা,
আছে মার্বেল মলি,
মার্বেল মলি, এগুলো কত করে ভাইয়া?
100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। তো অনেক মাছ আছে ভাইয়ের কাছে নাকি?
অনেক অ্যাভেলেবেল মাছ আছে আমার কাছে ভাইয়া, পোকাও আছে, জীবন্ত পোকা, জীবন্ত লাইফ ফুড।
মাছ আছে, পোকাও আছে। এগুলোকে মাছে খায়?
হ্যাঁ, মাছের জন্য।
মাছের জন্য। এগুলো কত করে ভাইয়া?
এটা 20 টাকা প্যাকেট।
20 টাকা প্যাকেট। ভাই ফোন নাম্বার একটু বলেন।
নাম্বারটা হলো 01850158835।
আপনাকে কোথায় পাওয়া যাবে?
লোকেশন মিরপুর 13।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাই।
কি বিড়াল এটা?
পার্সিয়ান বিড়াল,
পার্সিয়ান বিড়াল। ছেলে না মেয়ে এটা?
এটা ছেলে, তার বয়স 8 মাস প্লাস,
ছেলে। বয়স কেমন এটার? আচ্ছা, ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন করা আছে, কার্ড নাই ভাইজান, কার্ড
আচ্ছা, কার্ড নাই, ভ্যাকসিন করা আছে। কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 15,000, নিলে ফিক্স দাম 8,000, কোনো দাম আমাদের অপশন নেই, এই অফার মাত্র 8,000।
ঈদ অফার নাকি? আচ্ছা, ওয়াও দেখেন অসাধারণ। ভাই ফোন নাম্বার একটু বলেন।
Phone number 01787465889
আচ্ছা ধন্যবাদ ভাইয়া। লোকেশন?
11 Mirpur 1।
জুয়েল ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। কি কি পাখি আনছেন ভাই আজকে?
আজকে কোকাটেলের বেবি আছে, লাভবার্ডের বেবি আছে, আর কিছু রানিং লাভবার্ড আছে।
আচ্ছা, রানিং লাভবার্ড আছে। এই লুটিনোগুলো কত চাচ্ছেন পার পিস?
লটিনোগুলি মাত্র 1600 টাকা পার
1600 করে পার পিস পড়বে। আচ্ছা, লাভবার্ডের বেবিগুলো?
পিস। জি, আর গ্রেগুলি পড়বে মাত্র 1200 টাকা কোকাটেল।
আচ্ছা, গেলেগুলো 1200 টাকা।
হ্যাঁ, আর এই লাভবার্ড পড়বে, গ্রিন ফিশারটা পড়বে হলো 1500 টাকা, আবার ইয়েলো ফিশারটা পড়বে হলো 2000 টাকা।
আচ্ছা, এগুলো বিষয়টা 2000 টাকা পড়বে।
এই যে আরও আছে, চাইলে দেওয়া যাবে। মার্কিং কিন্তু খুবই সুন্দর, কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একদম।
এগুলো বিষয় আর। আচ্ছা, পাকা আম, পাকা আম দেখতে পাচ্ছেন, চমৎকার, ওয়াও অসাধারণ। আচ্ছা, এগুলো পার পিস 2000 টাকা। আর এই জোড়াটা
রানিং পেয়ার এটা মানে ডিম দিয়ে দিবে প্রায় একবার ফুল। এইটা পড়বে বললে 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা,
আর এটাও রানিং পেয়ার, এটা পড়বে হলো মাত্র 4500।
অফলাইন নাকি?
জি,
আচ্ছা জুয়েল ভাই ফোন নাম্বারটা বলেন।
01912049427, location Tongi Cheragali.
ধন্যবাদ, ধন্যবাদ জুয়েল ভাই সময় দেওয়ার জন্য। কি ভাইয়া?
এই খরগোশ
খরগোশ। বয়স কেমন এগুলা?
1.5-2 মাস।
ছেলে মেয়ে আছে?
জি জি, ছেলে মেয়ে আছে বা, কিন্তু আপনার হচ্ছে ছোট যাতে বয়স, এই জন্য আর কি পুরা শিওর হয়ে বোঝা যায় না ছেলে না মেয়ে।
ছেলে মেয়ে আছে। জি। কি খাবার খায় এরা?
আর আপনার হচ্ছে শাক সবজি ধরেন আপনার ফুলকপির পাতা, পাতাকপি, আর হচ্ছে ওই যে ভুসি, গমের ভুসি আর কি।
আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো? জোড়া
250 করে চাচ্ছে, 250।
পিস না জোড়া?
না না, পিস।
পিস 250, জোড়া 500 টাকা। আচ্ছা ভাইয়া ফোন নাম্বার আছে কোনো?
আচ্ছা, ফোন নাম্বারটা নিয়ে যান।
একটু বলেন ফোন নাম্বার।
018, সরি না না, 015
09 015
51 81 82 93।
51, হ্যাঁ বলেন। হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে বাইরে থেকে এই খরগোশগুলো নিতে পারবেন। অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
কি কি পাখি আনছেন কাকা? এখানে লাভবার্ড পাখি আছে, প্রচুর লাভবার্ড পাখি আছে কাকার কাছে, টেম করা পাখি আছে। আচ্ছা, এইটা কত যাচ্ছেন? এটা 1500 টাকা।
ভাই 1500 টাকা।
আর এই এলবিনোটা 2500 টাকা।
2500।
আর এই লাভবার্ডগুলো
গ্রিনটা 5000, আর ইউলো যেটা আছে হলুদ ওইটা 3000।
3000 টাকা। আচ্ছা, গ্রিনটা 5000 টাকা। আর এই জোড়াটা 3000 টাকা পড়বে।
3000।
আচ্ছা, আর এখানে বাচ্চা আছে কিছু,
বাচ্চা আছে একদম 9000 টাকা পড়বে।
হ্যাঁ, পার পিস 9000। আচ্ছা আচ্ছা, হলুদ ডোমিনেন্ট।
ডোমিনেট হলুদ তৈরি হয়েছে,
আর এটা 3000 টাকা।
এটা 3000।
আচ্ছা, আর নিচে এগুলো
নিচে গেরেগুলা ভাই 2400 টাকা জোড়া, আর লটিনো পড়বে 3200।
লুটিনো 3200 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন। আর এখানে প্রচুর লাভবার্ড পাখি আছে, এগুলো কত করে পড়বে?
এটা পড়বে 5000 টাকা জোড়া।
রানিং জোড়া হয়েছে, কালার বাছাই করে নিতে পারবে, বাছাই করে নিতে পারবে, 5000 টাকা জোড়া। আর নিচে এগুলো
এগুলো ভাই 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া, বাছাই করে নিতে পারবে কালার। আচ্ছা, আর এই যে সান বড়টা,
বড়টা ভাই 10,000 টাকা পিস,
আর এটা ব্লুটা।
ব্লুটা 5000।
আচ্ছা কাকা, ফোন নাম্বারটা বলেন।
01937154767।
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। চলে এসেছি আমানুল্লাহ ভাইয়ের পাখির সেটআপে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি কি পাখি আছে আজকে?
আজকে ভাই অফারের কিছু পাখি আছে, এগুলো সব আপনার দর্শকের জন্য সব ফ্রি ফ্রি।
ফ্রি। আচ্ছা, কিভাবে ফ্রি সবকিছু জানবো আমরা, পাখিগুলো দেখাই কেন ফ্রি দেবে আর কিভাবে ফ্রি পাবেন সবকিছু জানানো হবে ভিডিওতে। আচ্ছা, এগুলো কি পাখি ভাইয়া?
এগুলো কোকাটেল ভাই,
আচ্ছা, কোকাটেল নাকি? এটা কোনোগুলো কত চাচ্ছেন পার পিস?
এটা কোকাটেল, এটা কোনোর। কোনোর ভাই এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর, এটা পড়বো 2800 টাকা একদম, কোনো দামাদামির সুযোগ নেই।
হ্যাঁ, 2800 টাকা, দামাদামির সুযোগ নেই।
আর এটা হচ্ছে হাইপার, এটা পড়বো ফিক্স দাম 3200 টাকা। এই দেখেন হাইপারটা দেখেন, গলার এই জায়গা থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত লাল।
32, পুরো লাল। আচ্ছা, আর কোকাটেলগুলো
কোকাটেল দুইটা পড়বো ফিক্স দাম 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, আর 600 টাকা করে কোকাটেল বাচ্চা, বাচ্চা 600 টাকা কোকাটেল।
আচ্ছা,
আচ্ছা, পার পিস।
তারপর আবার অফার আছে কিন্তু ভাই, আমার থেকে 1000 টাকা, 1000 টাকা কেউ যদি মানে কি করে 1000 টাকার মালামাল কিনে এক জোড়া মুনিয়া ফ্রি।
অফার আছে, অফার কি?
এগুলা কিন্তু আমি বিক্রি করতেছি না ভাই, শুধু ফ্রি দিচ্ছি মালের সাথে ঈদের অফার।
1000 টাকার। আচ্ছা, ফ্রি দিচ্ছেন, ঈদের অফার। আচ্ছা, পাখি কিনলে এক জোড়া পাখি ফ্রি।
জি, 1000 টাকা উপরে অ্যামাউন্ট করলেই হবে।
আচ্ছা, 1000 টাকা। আচ্ছা, 1000 টাকার পাখি কিনলে মনে এক জোড়া ফ্রি আছে ভাই, ঈদের অফার দিচ্ছে। আচ্ছা, এইগুলো কি পাখি ভাই?
এটা হচ্ছে আপনার জেব্রা ফিঞ্চ, জোড়া 800 টাকা।
এগুলো কত করে যাচ্ছেন? 800 করে জোড়া। আচ্ছা, এই লাভবার্ডগুলো
লাভবার জোড়া মাত্র 3200 ভাই, আরও কমাই দিলাম জানা একদম 2800।
3200 টাকা, 2800 টাকা। আর এই যে জামাগুলো
জামা জোড়া পড়বো ফিক্স দাম 800 টাকা।
800 করে জোড়া পড়বে যাবা। আচ্ছা, মুনিয়া ফ্রি দিচ্ছে ভাই। আর এই টাইমটা
এটিএমটা ভাই একদম 3200।
3200 টাকা টাইম করা পাইনাপেল। আচ্ছা, আর এগুলো ভাইয়া
ওটা 1200 টাকা ভাই।
1200 টাকা লটিনো। আচ্ছা, আর এই বাজিকারগুলো
বাজিকা জোড়া 450।
450 টাকা জোড়া। এই ছিল ভাই পাখি। ভাই ফোন নাম্বারটা বলেন একটু।
Phone number 01787465889।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কি আনছেন?
এই বা আজকে কোকাডালের কিছু পেয়ার আনছি, মাস্টার পেয়ার।
আচ্ছা, এটা কি টেম করা?
এটা টেম করা ভাই।
কত চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম 3000 টাকা।
3000 টাকা চাওয়া দাম।
এটার পেয়ার হইলো চিনামন রায়,
আচ্ছা, চিনামনটা পেয়ার না?
এটা হলো পেয়ার। হ্যাঁ, এটা একসাথে চাইতেছি 5000।
কত চাচ্ছেন? 5000 টাকা। আর এই জোড়াটা ভাইয়া
এটা হইলো চাইতেছি হইলো কি 4000 টাকা ভাই।
4000 টাকা, রানিং জোড়া।
রানিং, একবারে রানিং, ডিম বাচ্চা উঠানো।
আর এইটা 4500 টাকা, ডিম বাচ্চা করা।
এটা 4500 টাকা একবারে ডিম বাচ্চা।
ফোন নাম্বার একটু বলেন।
01722908114।
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। কি পাখির বাচ্চা?
এগুলো রেড হেড অফলাইন ভাই, সবগুলো হেলদি।
অফলাইন লাভবার্ড পাখি নাকি?
জি, মাথা টকটকা লাল হবে ভাই, ক্লোজ রিং এর হোম ব্রিড ভাই।
সব টকটকা লাল হবে। বয়স কেমন এগুলোর ভাইয়া?
25 থেকে 35 দিন পর্যন্ত আছে।
আচ্ছা, কয়টা বাচ্চা আছে?
9টা বাচ্চা আছে, সব হোম ব্রিড ক্লোজ রিং।
সব হোমব্রিড। কেমন চাচ্ছেন এগুলো?
এগুলো 1500 করে চাওয়া হচ্ছে।
1500 করে পার পিস চাচ্ছেন। আচ্ছা, এখানে এই যে টেম সাইজ ভাই, এটা ক্রিম ফেস, এটা কত চাচ্ছেন ভাইয়া?
এলবিনো আছে ক্রিম ফেস, 3000 টাকা চাওয়া হচ্ছে।
3000 টাকা ক্রিম ফেস। আচ্ছা, দুইটা টেম, এটা কত চাচ্ছেন?
আরও একটা আছে, এই যে দুইটাই টেম, 3000 করে।
এটাও 3000 টাকা।
জি, আর এলবিনো আছে, এটা 1500 টাকা পিস ভাইয়া।
আচ্ছা, ক্রিম ফেস। আচ্ছা, আর এইটা কত চাচ্ছেন? 1500 টাকা। আচ্ছা, আর এলবিন এই জোড়াটা ভাইয়া
এলবিনো দুটাই বাচ্চা, দুইটাই টেম, 3 মাসের মতো বয়স।
3 মাসের মতো, কামড় দেবে না?
না না, কামড় দেয় না, একদম টেম।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা হচ্ছে 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা, আর পাইনাপেল দুইটা?
পাইনাপেল ভাই, পাইনাপেলটা ফিমেল, ব্লুটা মেল, এটা চাচ্ছি 7000 টাকা।
আচ্ছা, 7000 টাকা। জোড়া জোড়া আছে তো?
হ্যাঁ, জোড়া আছে।
আচ্ছা, 7000 টাকা। এই ছিল ভাইয়ের পাখি। ভাইয়ের লোকেশন, মোবাইল নাম্বার একটু বলেন।
মিরপুর রূপনগর আবাসিক, 01987073307।
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আনছেন?
আনছি লাভবার্ড পাখি আনছি, কোকাটেল আনছি, লাভবার্ডের বড় জোড়া আনছি।
আচ্ছা, বড় জোড়া আনছেন। আচ্ছা, এগুলো কেমন কি চাচ্ছেন?
এগুলোর দাম পড়বো 3500 টাকা।
এই জোড়াটা 3500 টাকা নাকি? আচ্ছা,
হ্যাঁ, এগুলোর দাম পড়বো 1500 টাকা পিস।
এগুলো 1500 করে পার পিস।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আরো কম রাখা যাবে।
আচ্ছা, লাভবারও 1500, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। ভাই বাসা কোথায়?
বাসা ইটখোলা বাজার।
আচ্ছা, ইট খোলা না? আচ্ছা, এই যে একটা লাভবার্ড পাখি পছন্দ করে নিয়ে যাচ্ছে এটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই ফোন নাম্বারটা বলেন একটু।
01956115529।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আজকে টেম করা? টেম করা। আচ্ছা, এটা কি পাখি? লাভবার্ড পাখি? এতে ঘুমায় আজকে কি ঘুমালো নাই রাত্রে? রাত্রে ঘুমাইতে দাও না পাখিরে? আচ্ছা, কত যাচ্ছে এটা?
ডিসকাউন্ট অফার কি? 1500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট। আর এই যে কোকাটেল এটা ভাইয়া
এটা ভাই বাঁশি বাজায় ভাই।
বাসি বাজায়। আচ্ছা, টেম করা? ফুল টেম। আচ্ছা, বাচ্চা নাকি এটা? কত যাচ্ছে ভাইয়া?
দাম চাচ্ছি 3000 টাকা।
3000 টাকা। অফার প্রাইস 2000 টাকা অফার।
2000 টাকা।
আচ্ছা, তোমার বাসা কই ভাই?
আমার বাসা 1 নম্বর পোড়াবস্তি নতুন বাজার।
তোমার কোথায় পাওয়া যাবে?
আমার 13 নম্বর 80 বাজার।
13 নম্বর পাওয়া যাবে। মোবাইল নম্বর আছে কোনো? না, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। অফ সিজনে টিয়া পাখির বাচ্চা কই পেলেন ভাই?
আমার কাছে সবসময় দেয় ভাই।
আচ্ছা, এইটা কি সবুজ টিয়া নাকি? এটা এখন তো Close ring, home breed.
এটা সবুজ টিয়া close ring. হ্যাঁ, এটা হোম ব্রিডের বাচ্চা।
আর ওইটা হাতেরটা হোম ব্রিডের বাচ্চা।
এটাও হোম ব্রিডের বাচ্চা।
এটা কি টিয়া বলে?
এটা হচ্ছে পাকিস্তানি চন্দনা।
পাকিস্তানি চন্দনা। বয়স কেমন?
এটার বয়স 45 থেকে 50 দিন। এটার বয়সও সেম।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন ভাই?
এটা চন্দনাটা 7000 টাকা আর এটা 5000 টাকা।
এটা 5000 টাকা। আচ্ছা, ভাইয়ের লোকেশন,
লোকেশন মিরপুর 13।
মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
অবশ্যই 01998585707।
বলেন একটু। অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। জাকির ভাই পাখি সেটাবে আজকে লাভবার্ড পাখি, কোকাটেল পাখি, বাজিকার পাখি আছে জাকির ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বসে থাকলে হবে ভাই, পাখি দেখাইতে হবে।
আলহামদুলিল্লাহ ভাই, রোজা থেকে বসে আছে, এটাই তো আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া।
রোজা আছেন না?
জি ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা, এখানে চমৎকার কিছু লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি। এগুলো বয়স কেমন ভাই?
বয়স ভাই সেমি অ্যাডাল আছে, অ্যাডাল আছে, নিউ অ্যাডাল আছে।
আচ্ছা, কেমন চাচ্ছেন এগুলো জোড়া?
4000 টাকা জোড়া ভাই, জোড়া পড়বে।
4000 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, আর বাড়ির কাছে এখানে আছে পাইনাপেল কোনুর, জোড়াটা বয়স কেমন?
পাইনাপেল কুনুর ভাই রানিং ভাই,
কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 7000 টাকা।
7000 টাকা। রেড ফ্যাক্টর এই যে লাল আছে, 7000 টাকা জোড়া। আচ্ছা, এখানে কোকাটেল আছে ভাইয়া,
কোকাটেল ভাই 5000 টাকা জোড়া ভাই।
5000 টাকা জোড়া। বয়স কেমন?
ভাই এটা ছাড়া রানিংও আছে 5000 টাকা জোড়া, এটা কোকাটেল নিলে 5000 টাকা লুটিনো।
5000 টাকা জোড়া। আচ্ছা,
আর এখানে আছে ভাই, এটা একটা ডিম পারছে আজকে পালের সাথে জোড়া, এটা 7000 টাকা, এটা 6000 টাকা।
ডিম পারছে আজকে একটা। আচ্ছা, কত চাচ্ছেন এই জোড়াটা? এটা 6000 টাকা। আচ্ছা, ডিম পারছে দেখে কি দাম বাইরে গেল নাকি?
হ্যাঁ, এটা ফিডিং পেয়ার সব। হ্যাঁ ভাই,
একটা ডিমের জন্য 2000 টাকা ভাই হবে না তো ভাই, আরো কমাইতে হবে।
হ্যাঁ ভাই, ভাই 4500 টাকা জোড়া
4500 টাকা করে জোড়া। আচ্ছা, আর এখানে
ভাই, 4000 টাকা জোড়া।
গেরেগুলো 4000 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, এখানে
আর এখানে দেখেন ছোট ছোট পাখি ভাই, 4-5টা আছে, 4-5টা 15,000 টাকা জোড়া পড়বে,
ছোট ছোট পাখি পরপাস, এইটা এই জোড়াটা 15,000 টাকা রানিং।
15,000 জোড়া পড়বে রানিং ভাই।
আচ্ছা,
আর এটা 800 টাকা জোড়া পড়বে ভাই।
800 করে জোড়া পড়বে। আচ্ছা,
আরো আছে, যদি কারো লাগে দেওয়া যাবে।
এখানে ডায়মন্ড আছে, জাবা আছে।
লাল ডায়মন্ড আপনি পড়বে ভাই 1500 টাকা, আর জাবাটা পড়বে ভাই 1500 টাকা জোড়া।
আচ্ছা,
আর সাদা সিলভার যেটা, এটা পড়বে ভাই 1200 টাকা জোড়া।
জাবাগুলো 1200 টাকা জোড়া। আচ্ছা, এখানে প্রিন্সগুলো ভাইয়া?
এখানে হলে ভাই জাকিরের আগুন
আচ্ছা হ্যাঁ, আগুন নাকি?
ধরে নিতে আগুন
আগুন পাখি কত?
ভাই 3000 টাকা জোড়া থেকে 7000 টাকা জোড়া, আর 1000 টাকা জোড়া
3000 টাকা কি কি পাখি?
Long tail.
আর 7000 টাকা।
তারপর সেরি 4000 টাকা।
হুম।
তারপরে আপনার আছে কাঠোরা আছে, কাঠোরা পড়বে ভাই 5000 টাকা জোড়া, ব্রিডিং পেয়ারের না। তারপরে আপনার অ্যামাটিনা আছে, অ্যামাটিনা 7000 টাকা জোড়া ভাই।
আর এগুলো কত বললেন?
আর গোল্ডিয়ান আছে, গোল্ডিয়ান 3500 টাকা জোড়া।
এগুলো কত বললেন?
আর এটা 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। জাকির ভাই লোকেশন?
লোকেশন মিরপুর 1 নাম্বার, আর মোবাইল নাম্বার 01954170243।
আচ্ছা, অনেক ধন্যবাদ জাকির ভাই সময় দেওয়ার জন্য।
Thank you ভাইয়া।
আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি দেখতে পাচ্ছেন, ইব্রাহিম ভাইয়ের কাছে পাখিটা চলে আসছে। অনেক সুন্দর পাখি, অনেক সুন্দর কালারফুল পাখি।
অনেক সুন্দর ভাই, মেল পাখি ভাই,
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন কি চাচ্ছেন এগুলো ভাই?
এইগুলা যাচ্ছে ভাই 6000 টাকা পিস ভাই।
6000 টাকা পিস। ওয়াও, দেখেন চমৎকার। ভাইয়ের লোকেশন টঙ্গী।
টঙ্গি ভাই
ফোন নাম্বার একটু বলেন ভাই।
016 4 1 938, location Tongi, বাংলাদেশে ডেলিভারি পসিবল।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
সময় দেওয়ার জন্য।